আজ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। তবে শপথ নেওয়ার আগেই মহিলাদের জন্য নতুন প্রকল্প মোদীর। সাত দিনেই ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তিন হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, তো কি এই প্রকল্প, এই প্রকল্পের সুবিধা আপনারা কিভাবে পাবেন, তার জন্য আপনাদের কি করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, মহিলাদের জন্য সুখবর, এবার কাজের প্রশিক্ষণের জন্য অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার টাকা। সাত দিনের মধ্যেই এই টাকা পেয়ে যাবেন মহিলারা। কিন্তু কিভাবে মিলবে, এর জন্য কি করতে হবে, সবটা বিস্তারিত আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, এই প্রকল্পের নাম হলো অমৃত যোজনা। এই প্রকল্পের মাধ্যমে বাড়িয়ে অর্থাৎ বাড়িতে বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, পাশাপাশি জল সংরক্ষণ ও বিশুদ্ধ খাবার জলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কেও জনগণকে সচেতন করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। এই কাজের জন্য সারা রাজ্যের মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। অমৃত যোজনায় নিয়োজিত মহিলাদের কাজ হলো রাজ্যের অভাবী পরিবারগুলোকে অমৃত টু পয়েন্ট জিরো যোজনার সঙ্গে সংযুক্ত করা। পাশাপাশি এই যোজনার অধীনে জল সংরক্ষণের জন্য হ্রদ এবং পুকুরের তৈরির কাজ করা হচ্ছে। এই প্রকল্পে মহিলাদের নিয়োগ করা হচ্ছে। প্রকল্প সঠিকভাবে পরিচালনার জন্য সেই সমস্ত মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জানিয়ে রাখি, অমৃত যোজনায় নিযুক্ত মহিলাদের প্রতি সপ্তাহে তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে, যা সাত দিনের মধ্যেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এই অমৃত যোজনা হলো এমন একটি যোজনা, যেই যোজনায় যদি আপনারা প্রশিক্ষণ নেন তাহলে কিন্তু আপনারা প্রতি সপ্তাহে তিন হাজার টাকা করে, প্রতি সপ্তাহেই তিন হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নেওয়ার পর আরও বিভিন্ন ধরনের প্রকল্প ঘোষণা করতে চলেছে এবং সমস্ত দেশবাসীদের জন্য আরও দারুণ দারুণ সুযোগ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করবে, এমনটাই তিনি আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন দেখার বিষয়, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নেবে, শপথের পর তিনি জনসাধারণের জন্য কি কি ঘোষণা করে সেটাই এখন দেখার বিষয়। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্প আপাতত পশ্চিমবঙ্গে শুরু হয়নি, শুধুমাত্র উত্তরপ্রদেশ এবং ইউপির রাজ্যে এই প্রকল্প শুরু হয়েছে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গেও শুরু করবে এই প্রকল্প কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু জানানো হয়েছে এবং আমরাও জানতে পেরেছি, যা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।